Belgium, tiger, super hybrid, Sonali, তারপরে তোমার হলো মনে করো জিন্ডিং, খাকি, সব যে কোনো বাচ্চার জগতে যা আছে সব বাচ্চা এখানে পাওয়া যাবে।
১ দিনের বাচ্ছা, একটা হাঁসের বাচ্চাও বিক্রি করেন, মুরগির বাচ্চাও বিক্রি করেন।
সব বাচ্চা, বাচ্চার জগতে যা আছে।
আমাদের কাছে
khamar amar, khamar amar।
আমার যে কোনো যে আমি সে সকাল থেকে
এ তো দশ বিশ টাকা দেওয়া লাগবে না,
কটা ডাকো
পাঁচটাই তো আছে।
চারটা আছে, তিনটা না চারটা।
এই যে এটা।
দেবে একদিকে।
না তাহলে খিলা দেবো দেখে তো
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
তা আপনাদের এই হ্যাচারির নামটা কি?
সততা আছে রে।
সততা হ্যাচারি। আপনারা একদিনের বাচ্চা বিক্রি করেন তো?
একদিনের বাচ্চা,
একদিনের বাচ্চা, একটা হাঁসের বাচ্চাও বিক্রি করেন, মুরগির বাচ্চাও বিক্রি করেন।
সব বাচ্চা, বাচ্চার জগতে যা আছে,
আমাদের কাছে ভিডিও দেখে অনেকে মানে কমেন্ট করে যে ভাই হাঁসের বাচ্চা পাওয়া যাবে নাকি মুরগির বাচ্চা পাওয়া যাবে নাকি, টাইগার মুরগি, ফ্ল্যাগ বি, মানে সব ধরনের মুরগির বাচ্চা আমরা খোঁজ করে।
সব ধরনের সব ধরনের
বাচ্চার জগতে যা আছে সব বাচ্চা আমাদের কাছে।
তো আপনাদের এই হ্যাচারিটা খুঁজে অনেক চেষ্টা করে বের করলাম যে এ ধরনের কোনো হ্যাচারি আছে কিনা।
এই ধরনের বাচ্চা আরো আছে, কিন্তু আমাকে লান প্রোডাক্ট দেওয়া পারবে না।
কামেও সততা, নামেও সততা।
নামে সত।
আচ্ছা, আপনাদের কাছে মানে বাচ্চা নিতে গেলে অনলাইনে অর্ডার দিতে হবে, সেক্ষেত্রে ফোন নাম্বার যেখানে আমরা সাইনবোর্ড দেখলাম সেটা দিলেই তো হচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যেখানে আপনারা আসলে জানতে চেয়েছেন যে ভালো হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চা কোথায় পাওয়া যায়, কোন বাচ্চাগুলো পাওয়া যায়, এগুলো সব আপনারা যেগুলো দেখছেন স্ক্রিনে সব এ গ্রেডের বাচ্চা। আপনারা অনেকে কিন্তু অনেক জায়গা থেকে কিনে প্রতারিত হন, সেখানে আমরা কিন্তু চলে এসেছি, প্রতারিত যেন না হয় সেক্ষেত্রে চলে এসেছি বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার শেরপুর গ্রামে সততা হ্যাচারিতে, যেখানে সততার সাথে মুরগির বাচ্চাগুলো বিক্রি করা হয়, হাঁসের বাচ্চাগুলো বিক্রি করা হয়।
একশো বাড়ছে, হাসি ভাত পারবেন না, শরীর দুর্বল।
সেক্ষেত্রে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যারা আসলে বাচ্চা অনলাইনে কিনতে চাচ্ছেন বা এখানে এসে কিনতে চাচ্ছেন, সেখানে দাদাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। দাদা, আপনাদের সাথে যোগাযোগের একটু ফোন নাম্বারটা যদি বলেন।
Zero one seven one nine
Zero one seven one nine তেরো আটান্ন উনপঞ্চাশ, এই না, zero one seven double four four eight
তেরো আটান্ন উনপঞ্চাশ। হুম, তারপর zero one seven double four four eight zero nine four eight six two zero nine বাষট্টি লাস্ট।
four eight six two zero nine, শেষে বাষট্টি।
আবার স্ক্রিনে ওই সাইনবোর্ডের নাম্বার, তিনটাই নাম্বার দেওয়া আছে।
সাইনবোর্ড তো আছেই। আচ্ছা, আপনারা যদি বাচ্চাগুলো মানে ডেলিভারি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের টাকা দিয়ে বুঝে নিতে হবে নাকি টাকা আগেই দিতে হবে?
একটা হ্যাঁ, টাকা দিয়ে বুঝে নিতে হবে, টাকাটা অগ্রিম দিতে হবে,
টাকাটা অগ্রিম দিতে হবে, সেক্ষেত্রে বাচ্চা আপনারা পরে পাঠাবেন।
পাঠাবো।
যদি অনেকে বলে বুকিং তো দিতেই হবে, যে কিছু টাকা দিলাম আপনি মাল পাঠান, তারপরে আমি মা বাচ্চাটা নিয়ে টাকাটা বুঝে দিচ্ছি, অনলাইনে যেভাবে ব্যবসাটা হয়।
আগে বুকিং দেয়, হুম, হ্যাঁ, তারপর হুম,
আপনারা সবসময় এ গ্রেডের বাচ্চাই তো বিক্রি করেন, এ গ্রেডের বাচ্চা বিক্রি করেন না?
সবসময় এ গ্রেডের বাচ্চা। হাঁস, বেলজিয়াম, টাইগার, সুপার হাইব্রিড, সোনালি, তারপরে তোমার হলো মনে করো জিন্ডিং, খাকি, সব যে কোনো বাচ্চার জগতে যা আছে সব বাচ্চা এখানে পাওয়া যাবে।
যেহেতু হ্যাচারি বড় বড়।
হ্যাঁ স্যার,
আচ্ছা দাদা ঠিক আছে, অনেকে ফোন করবে, একটু ভালো জিনিসই দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ
সাইনবোর্ডটা দেখলেন সততা হ্যাচারি, সেক্ষেত্রে দাদার মুখ থেকে আপনারা কিন্তু শুনতেও পারলেন যে নাম্বারটি মুখে বলা হয়েছে। সেক্ষেত্রে আপনাদের টাকা দিতেও আমার মনে হয় কোনো ভয় থাকবে না। আর দু একবার ব্যবসা না করলে কিন্তু সবাই ব্যবসাটা বুঝতে পারে না। আপনারা যারা বাচ্চা অর্ডার দিতে চাচ্ছেন অবশ্যই সতা সততা হ্যাচারিতে অর্ডার দিয়ে দেখতে পারেন। আর যদি মনে চান আপনারা লোকেশন দিয়েছি, ঠিকানা দিয়েছি, আপনারা কিন্তু এসে সরাসরি বেছে নিতেও পারেন।
ডাক দে, ডাক দে, ছবি তুলে।
এই ঠিকানা না?
হ্যাঁ, এই ঠিকানা সম্পূর্ণ।